নমস্কার, ধানবাদ ঝাড়খণ্ড থেকে বুদ্ধদেব ভট্টাচার্য। আমি এখন আপনাদেরকে রবি গ্রহ শুভ হলে কীরকম হয়, কী কী ফল দেয় সেটা আপনাদের শোনাচ্ছি। রবি গ্রহ যদি শুভ হয়, ভালো ইনকাম হবে আর শিক্ষাও ভালো হবে, সরকারি চাকরির সুযোগ থাকে। এছাড়া মর্যাদাপূর্ণ বক্তা হয়। যার রবি গ্রহ সেরকম পজিশনে ভালো অবস্থা থাকে, সে মর্যাদাপূর্ণ বক্তা হয়, অর্থাৎ ভাষণে বক্তা হয়। রাজনীতিতে তার ভালো আগ্রহ থাকে। রবি গ্রহ রাজনীতিকে ফেভার করে। সব দিক থেকে শুভ ফলও পায় যার থাকে, সে জাতক হোক আর জাতিকাই হোক। এমনকি বিদেশেও প্রতিষ্ঠা লাভ করে। রবি গ্রহ বিদেশে প্রতিষ্ঠা লাভ করাতে সম্পূর্ণ সাহায্য করে। আজ এতটাই বললাম, এছাড়াও তো আরও অনেক কিছু আছে, আগামী দিনে আবার শোনাবো। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন।